অস্ত্র মামলায় কোর্টে চালান দিল। শাহজাহানপুর থানায় আমার একটা ভাগ্যক্রমে অস্ত্র মামলা হয়েছে, পুলিশের দেওয়া অস্ত্র। তাহলে আমি তখন ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক, আমার উপরে যদি অন্যায় করা হয়, নাহিদ রিপনদের উপরে কি পরিমাণ জুলুম করা হয়েছে আপনারা দেখেন। সংগঠন অনেক থানায় এই অত্যাচারের ভিতরেই ভালো গুছাইতে পারছে, হয়তো এই থানা ভালো গুছাইতে পারে নাই। ভবিষ্যতে পারবে বলে আমরা আশা করি। হাত তুলে বলেন, ভবিষ্যতে পারবে বলে আমরা আশা করি। আমরা ওয়াদাবদ্ধ, আমরা অঙ্গীকারবদ্ধ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শাহজাহানপুর থানা এগারো নম্বর ওয়ার্ড যুবদল ঢাকার বুকে গলা উঁচু করে বলবে, একাশিটি ওয়ার্ডের ভিতরে আমরা এগারো নম্বর ওয়ার্ড যুবদল। প্রিয় সহযোদ্ধারা আমার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দল যদি বাংলাদেশের মাথা উঁচু করে দেয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি বাংলাদেশের সরকার গঠন করে প্রধানমন্ত্রী হয়, এই শাহজাহানপুর থানার জনগণ সবচেয়ে সুখী শান্তিতে বসবাস করবে। রাতের অন্ধকারে আর কেউ আপনাকে ধরে নিয়ে ক্রস দেবে না, মেরে ফেলায় দেওয়ার হুমকি দেবে না। নাহিদ রিপনরা কখনোই আর বাসা ছাড়া থাকবে না। আমার মনে আছে, নাহিদ ভাইয়ের বাবা হসপিটালে থাকতো, নাহিদ ভাই এসে প্রোগ্রাম করতো। এটা আঠাশে অক্টোবরের আগে। রিপন আমার সাথে জেলে ছিল সেপারেল টাইম। এই ছেলেটা আমার সাথে ডিবিতে রিমান্ডে ছিল। আমার তখন হাতে পায়ে সব নখ তুলে ফেলেছিল, আমাকে বরফের ভিতরে শোয়ায় রাখতো, মাথায় কারেন্টের শর্ট দিত, প্রসাবের রাস্তায় ঝুলায় রাখতো। ওদের উপরে অনেক অত্যাচার জুলুম করা হয়েছে। এটার ভিত্তি দিয়েও যে আমরা দল করেছি, পরিবার পরিজনকে ভুলে গিয়েছি, দলকে সুসংগঠিত করে রেখে সতেরো বছরের জুলুম নির্যাতন সহ্য করার পরে এইখানে কর্মী সভা করতে পারতেছি বলেন আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি, শুকরিয়া আদায় করি।
দক্ষিণের এগারো নং ওয়ার্ডের সভাপতি বাণী আপু, সংগ্রামী সদস্য সচিব ইভা আপু এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক এশা আপু। আমরা নেতৃদ্বয়কে করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি এগারো নং ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন শাহজাহানপুর থানা সুরমা এবং মহিলা বিষয়ক সম্পাদক এগারো নং ওয়ার্ড মূলদল।